একটা কাম করো বিশের মলম নেওয়ার দেয় উনিশের মলম নেও তামল আমল কম যাব చుట్టాలొక్కర్ బిటీలో ఖట్టా ఖట్టా చూల్ తుమర మథై బె దే దిబో కాలా కుకుడే ఫూల్ చుట్టాలొక్కర్ బిటీలో ఖట్టా ఖట్టా చూల్ తుమర మథై బె దే దిబో కాలా కుకుడే ఫూల్ టన్ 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 టన్

হ্যাঁ কি কক্ক ওস না চক্কোসে ওটা কি আমার বিশেষ উড়ে আইসি উসে মানে আমার মনে কর দক্ষ হইসে কাস্তো আহে আমার ভূমি আহে ভূমি আহে টাক্তা যত্তা তো ভূমি আয় না তোমার আমার ভূমি আয় কে কিজানি না তো আমার মনু কর পেড়ার মধ্যে কির্মি কৃমি নাই খায় তো নাই তোমার পেটে কৃমি তুই রে কি মন কথা কস আমার পেটে কি মুই আর বলা কে তে কিপটা মই সর পেটে আনি কোনন কিপটা মই সর পেটে হয় তুই আমার কিপটা গলি কে আর কিপটা থাকি পেটে কি তোমার নাল কিপটা মানুষের পেটে কি মুই না কি মুই না খাই মরবো জাগারি হল কেমন লাগে আমার শোল্ডার বেশি ভালো না আর দুই রে কথা গুলো সব সময় ভালো লাগে না কত কইলে তো তোমার রাগ রাগুড়ে যারা বেশি বেশি মিষ্টি খায় তাগো পেড়ে তো কিরমি হয় আর তুমি মিষ্টি দেখতে আম্মা তাই তো কই আরব না তুই আমার ঠাট্টা করছ না আমি মিষ্টি খাই না দেখি মিষ্টি বড় খুব ভালো বস্তু না যারা ওই রাগ করছেন দেখো মিষ্টি খাই না দেখা পাকু বেকারি ডায়াবেটিস হয়ে পড়েছে কি জান তো কই ডায়াবেটিস হবো না তোমার পেটে কিরমি হব না ওবো আমার পেটে জানি কিরমি হয় না তোমার সঙ্গে সামনে থেকে আসেন কোনে জামু আমার কি বাড়ি থুই ফাগে যে থাকবার কোনি ফাগে জানা না সেদিন যে খেত বিনা দেইলাম ওই খেতের বলে বেড়া হয়ে গেছে গা বেড়া ভালো করে বাঁধতে কি কইলে বেড়া খেল দিছি গুরু সালাহান ফেত খেবে না পেরে বেরা খাও দছিনি হাই খাই নাই তো বেরা খুইয়ে গেছে তাই কইছি ও বেরা খুইয়ে গেছে কেরা খুলাইলো তুমি তো কোন খুলে থুইছো পাগল হইছ তুমি তুই আমার খাতার বেড়া আমি তো খুলাম নাকি তোমার তে বিশ্বাস নাই তুমি তো আমার বইয়ে থাকে দে আর না আমারে কাম করে বানিয়ে খুইয়ে আরো অবগেতা সিগারেট আর হনা বাইতে বইয়া থেকে কাসা কাশি পাদাwadi পালে দে পাললে ডাক্তার ابو গেল জাগা আমার ঘর হল আমি দামনি তোর জেনে যাবো কোনিন গেলে যায় ও না গেলে নাই আমার কোন না 小心。<noise> মানুষ পাত বইনে চুইছে পাত বনাই মানে কি কলি তুই কে বুঝস নাই তাৰ মানে মুলা বুনসে ও মেসি মুলাকে পাতে দিকে তাইত্তে কলি হা আনসুন বুঝত সুরত করে ও তুই চেলে বেড়া বনাইসত অবো ধুৰি তুই বান্ধে जीता था जिसके लिए मारता था वो एक लड़की थी जिसे आमी प्यार करना था जिसके लिए मरता वो मेरा प्यार है वो लड़का नहीं ए एक लड़की है की

আবর কু কালি মহিলার রাশি দিলো নাকি মেলা পরে দেখলাম খবর টবর কি খবর ভালো না ভাই খবর ভালো নেকি আপনি কে আমনির আবর কিলো অসুখ টু শুক হৈছে নাকি অসুখ হয়েছে মানে আজকে আর দশ দিন দিরে কাছতে কাছতে একবার জীবন শেষ সারাটা দিন নিকাসি তাই নিহি আইছে একসি সি আহে না একসি সি আহে মানে এক সি কাশ পাত দেখ সাথে আহে মনে হয় আমার শরীল মানে স্কিন মারতাছে

সুরুত দেখছেন ডাক্তার দোকান খোলা আছে নি হ্যাঁ খোলা আছে নই কি বন কয় বললাম কালি গালি মহ গালি এমন নদী ঠ্যাং ব্যাঙ্গা নাং রাই খালি অত কইবা কি লাগে

জাল পায় পরে বেশি দুঃখ পায় মিছা কথা বলে টাকা না না ভুল হইছে যা বল না তো ওই যে তুই আমারে পাগল রশি আমি দুঃখ পাই এই রশি হারাদিন পায়ের মধ্যে বেরলে তুই দে কি হইছে হাসা কথা ক আচ্ছা তুই আর মিছা কথা কম না হাসা কথা কই বড় হইছে কি কালি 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 কুছিলি মানে নাই হলে আৰু বেজালোকাৰ নেকি তাত সেউ কালি বাংলাৰে উচিত কাম কৰিছে ধৰে নে ঠেং বেছি ভাল হয়তো

তাড়াতাড়ি একটা ভিটামিনের মলম দেন আর একটা বিষের বোতল দেন খেয়ে যেন শক্তি হয় কি করি হে কি কইলা নাম নেই বিষের বোতল খাইলেও বাসবো ও দুরু কই তো আছে ভিটামিনের বোতল দেন আর বিষের মলম দেন রাজের মাথায় কি দিয়ে কি কই নিজে দিশা না ও তাই শুন কইবেন আমি আরো ডোরিয়া গেছিলাম গা রইন দিতাছি কাকা একটা কাম করো

মানে নিয়ম আমি জানি তাৰ বাদ তেনে মাতনটো মাহি ঠিকমত খাম তই জানো